শনিবার কমলপুর দূর্গাচৌমুহনী ব্লকে আয়োজিত হয় মেগা রক্তদান শিবিরের। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল, দূর্গাচৌমুহনী বিএসি চেয়ারম্যান দেবপ্রসাদ দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি সহ অন্যান্যরা। স্বাগত ভাষণ দেন ব্লকের বিডিও সমিত কুমার দাস। রক্তদানের পাশাপাশি ব্লকের সামনে করা হয় বৃক্ষরোপণ। ব্যাপক উৎসাহের সহিত রক্তদাতারা রক্তদানে এগিয়ে আসেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের একজন ডাক্তার হওয়ার সুবাদে আমরা যেমন রক্তদান করতে উৎসাহিত হই, তেমনি ওনার কর্মকাণ্ডে অনেকগুলো বিষয় আমাদেরকে প্রেরণা দেয় যে আমরা যে কাজগুলো করছি এগুলো সত্যি মানুষের জন্য। এই যে রক্তদান, দেখুন, আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, পাহাড়ি বাঙালি ভাই ভাই, এই রক্তই একমাত্র প্রমাণ করে যে কার রক্ত কার শরীরে যাবে, সেটাই বলা মুশকিল, কেউ বলতেই পারবে না। এখানেই আমাদের ভ্রাতৃত্ববোধের চূড়ান্ত শিখরে পৌঁছায় যে আজকে যারা রক্ত দিচ্ছেন, এই রক্ত কার শরীরে যাবে, কে রক্ত পাবে, কার জীবন বাঁচবে, যে দিচ্ছে সে যেমন দাতাও জানে না, যিনি নিচ্ছেন তিনিও জানেন না। তো এরকম একটা মহৎ কাজ আমরা সবাই একদম বছরের শুরুতেই আমরা সমবেত হয়েছি সকলে মিলে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে। আমরা এই স্বাস্থ্য বিভাগে যদি দেখি, আমাদের ত্রিপুরার যে ছোট রাজ্য, যেখানে প্রায় 40 লাখ মানুষের বসবাস, খুব একটা রক্তর বিশেষ প্রয়োজন এরকম নয়, যেহেতু জনসংখ্যার নিরিখে আমরা সংখ্যাটা খুব কম। আমাদের সামাজিক সংস্থাগুলো, আমাদের ক্লাব, এনজিও বা আমাদের ব্যবসায়িক সমিতি, সমাজসেবী যে সমস্ত সংগঠন রয়েছে।